তো ভিউয়ার্স, এই মুহূর্তে অবস্থান করছি টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলাধীন দেওপাড়া ইউনিয়ন পরিষদে। ঈদ উপহার হিসেবে বাড়তি টিসিবিতে চিনি প্রদান করছেন অবাধ এবং সুষ্ঠু নিরপেক্ষভাবে। সেই দেওপাড়া ইউনিয়ন পরিষদে আমরা কথা বলছি প্রোপাইটার জনাব হাসেম সাহেবের নিকট। আমি জানতে চাচ্ছি আপনার এখানে মোট কতজন পরিবার টিসিবি পাচ্ছে?
পাঁচশো এক পঞ্চাশ জন।
এখানে যারা না আসে সেগুলো কি করে?
সেগুলো চেয়ারম্যান মহোদয় ট্যাগ অফিসারের মাধ্যমে উপস্থিত জনতা ভোটার আইডি কার্ড নিয়ে ওনার তাৎক্ষণিকভাবে বিতরণ করে দেন।
অর্থাৎ আমরা জানতে পারলাম যে এখানে যদি বাড়তি হয়, কেউ যদি অ্যাবসেন্ট থাকে তা অন্যজনের উপকারে আসে, সেইটা তারা বিবেচনা করে টেক অফিসারের মাধ্যমে ওটা তারা ফিরে নেন না। চেয়ারম্যান সচিবের সহযোগিতায় অন্য অন্যরা ভুক্তভোগী দরিদ্র অসহায় জনসাধারণ পেয়ে থাকে। এই জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে তারা ধন্যবাদ জ্ঞাপন করছেন। দেওপাড়া থেকে সৈয়দ মহসিন হাবিব, Suvessa tv. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ট্যাগ অফিসার
আর ইনশাআল্লাহ সবসময়
টিসিবি সম্পর্কে ট্যাগ অফিসারের বক্তব্য।
আর আইপিটিসি দরকার জাতীয় পত্রিকা দুই হাজার পত্রিকার মধ্যে মাত্র আঠারো নাম্বারে জাতীয় পত্রিকা আছে।
বসেন।
না, না, অসুবিধা না, আপনি একটু বলবেন যে কিভাবে।
পাঁচশো এক পঞ্চাশ
এখানে
কেজি।
আট নং দেওপাড়া ইউনিয়ন অনুভূতিতে তারা মানে অনেক খুশি, খুব খুশি এবং কি মাননীয় প্রধানমন্ত্রীকে তারা ধন্যবাদ জ্ঞাপন করছে যে এই এই সময়ে ঈদের সময় যারা হতদরিদ্র আছে তারা মূলত বাইরে কিনতে গেলে এই জিনিসগুলোর দাম অনেক বেশি লাগে, তারা স্বল্প মূল্যে এগুলো নিতে পারছে, এর জন্য তারা মাননীয় প্রধানমন্ত্রীকে।
খুব খুশি।